এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। পাহাড়ের গভীর খাতে পড়ল যাত্রী সহ গাড়ি। মৃত্যুর মুখ থেকে কোনো মতে বেঁচে আসলো যাত্রীরা। পুলিশের সহযোগিতায় ক্রেন দিয়ে তুলল। ঘটনার ঘটেছে বৃহস্পতিবার রাতে সেবক ব্রিজের পাশে এই ঘটনা। জানা গেছে, তিনজন ছেলে গাড়িতে বসেছিল, হঠাৎই চোখ বন্ধ হয়, এমনটাই জানা গেছে। এরপর একটি বিলাসবহুল গাড়ি পাহাড়ের গভীর খাতে পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে গাড়িটি গাছের জন্য সেখানেই আটকে যায়। এর ফলে বরাত জোরে বেঁচে যায় তিনজনই। এরপর পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।